বুবলীর নতুন লুক দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছে। পোস্ট করা ছবিগুলো ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলীর ওই পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটোতে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে আছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম বুবলী। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলীকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকে। তার মধ্যে থেকে শাকিব খান বললেন, বুবলীকে দেখতে রানীর মতো লাগছে, না দেখলে বুঝতে পারতাম না। বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।